হ্যালো ভাই, দেখো আমার মা বাগানে তো ইয়ে ধুইতে যাচ্ছে, সব আলু মালু কেটে বেগুন টেগুন কেটে ধুইতে যাচ্ছে। তোমাদের কি দেখায় আমাদের পুকুর কত দূরে। দেখো ঘর থেকে বের হলাম, দরজা বন্ধ করে বাগান যাচ্ছি, মা যাচ্ছে সব নিয়ে। এই দেখো যাচ্ছি, এই দেখো চলে এসছি বাগানে, চলে এসছি আমাদের পুকুর। দেখো কি যেন কেটেছে, একটা বেগুন আর কি,
বেগুন ভাজা হবে, কুঁদরি ভাজা হবে, আর ডাল হবে, ডাল।
কত বড় পুকুর দেখো। এই পুকুরে আমি প্রতিদিন স্নান করতে আসি।
ওই পুকুরের জলটা পচে গেছে, নাহলে এত দূর আসতে হয় বিরক্ত।
এই পুকুরে স্নান করতে হয়, এই পুকুরে ধুইতে হয়, এই পুকুরে সব করতে হয়। আর ওই পুকুরে পচা জল, কিচ্ছু করা যায় না।